লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পাঠ করবেন, আর এর বিনিময়ে আল্লাহ আপনাকে যা দিবে আপনি দেখে অবাক হয়ে যাবেন, নিজেই আশ্চর্য হয়ে যাবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করার এত ফজিলত রয়েছে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বর্ণনা করেছেন, আমরা অনেকেই বিষয়টা জানি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালিমাটা জানি না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুব দুষ্কর হবে, কিন্তু এর ফজিলতটা আমরা অনেকেই জানি না। না জানার কারণে আমরা বিশাল ফজিলত থেকে, বিশাল বিশাল আমল থেকে আমরা কিন্তু মাহরুম থাকতেছি। আপনি যে কোনো বিপদে পড়েছেন, এমন বিপদ যা আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনাকে পথ, আপনার সামনে আর কোনো পথ নাই, আপনি যদি এই অবস্থার মধ্যেও এই কালেমাটা পাঠ করেন, 100 বার যদি কালেমাটা পাঠ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ পাক স্বয়ং নিজে তাকে পথ দেখিয়ে দিবেন। আপনি দরিদ্রতার মধ্যে আছেন, এমন দারিদ্রতার মধ্যে আপনার গ্রাস হয়ে গেছেন, ঋণে জর্জরিত হয়ে গেছেন, আপনার সামনে কোনো ইনকাম সোর্স নাই, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে থাকেন, আল্লাহ পাক স্বয়ং নিজে আপনাকে রাস্তা দেখিয়ে দিবেন, আল্লাহ পাক স্বয়ং নিজে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, রিজিকের মাধ্যমগুলো আল্লাহ পাক আপনার সহজ করে দিবেন, ইনকাম সোর্সগুলো আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি একটা পাওয়ার, এমন একটি পাওয়ারফুল ইবাদত, এমন একটি কালেমা যেটা আদায় করলে আপনার ছেলে অবাধ্য আপনার কথা শোনে না, আপনার মেয়ে অবাধ্য আপনার কথা শোনে না, আপনি এটা পাঠ করেন আর আল্লাহ পাকের কাছে তাদের উদ্দেশ্যে দোয়া করতে থাকেন। আপনার ছেলে বিদেশ যেতে পারতেছে না, আপনি ভিসার জন্য আপনি বারবার আবেদন করতেছেন কিন্তু যেতে পারতেছেন না, যে কোনো একটা সমস্যার কারণে যেতে পারছে না, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটা করতে থাকেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাওয়ার সম্বন্ধে বলেন যে আল্লাহ পাক যখন আরশে আজিম যখন গঠন করলেন তখন ফেরেশতাদেরকে বললেন তোমরা এই আরশে আজিমটা কাদের উপরে নাও। ফেরেশতা বললেন ইয়া রাসূল, হে আল্লাহ, আপনার আজিমাত রয়েছে এই আরশের উপরে, আমরা কেমনে এই আরশটা বহন করব বলেন। আল্লাহ পাক তাদেরকে শিখালেন তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফেরেশতারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে দেরি হয়েছে, আরশে আজিম তাদের কাঁধের উপরে উঠতে দেরি হয় নাই বা তারা তুলতে আর তাদের দেরি হয় নাই। এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অনেক ফজিলত রয়েছে। সাহাবা একরামদেরকে আল্লাহ রাসূল বলছেন তোমরা কি জান্নাতের ধনভাণ্ডার কি তোমাদের কি বলে দেব না? সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই বলে দিবেন। তিনি বলছেন জান্নাতের ধনভাণ্ডার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে শয়তান সবচেয়ে রাগান্বিত হয় আর আল্লাহ পাক সবচেয়ে বেশি খুশি হয়। এজন্য উঠতে বসতে চলতে ফিরতে বিপদে আপদে বালা মুসিবতে অসুস্থ অবস্থায় সুস্থ অবস্থায় সব সময় আপনারা এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আজিম এই দোয়াটা, এই কালিমাটা আপনারা বেশি বেশি পাঠ করবেন। বিনিময়ে ফলাফলটা আল্লাহ পাক আপনাকে যেটা দিবে অবশ্যই আপনি দেখে সন্তুষ্ট হবেন। আমি একাধিকবার এই আমলটা করেছি ভাই, একাধিকবার স্বয়ং নিজে আল্লাহ পাক এই ফলাফলটা আমাকে দেখিয়েছেন। বিপদে আপদে বালা মুসিবতে কোন দোয়া নেক দোয়া করতে গিয়ে কবুল হওয়ার জন্য এই আয়াতটা, এই কালেমাটা অনেক পাওয়ারফুল একটি কালেমা। আপনি দোয়া করতেছেন, বিপদের মধ্যে পড়েছেন, আপনি দোয়া করার আগে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে।